উলুবেড়িয়া 1 নম্বর ব্লকের হাটগাছা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে 2025-26 বর্ষের উন্নয়ন পরিকল্পনার লক্ষ্যে বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয় সুস্থ, সুন্দর, নির্মল আনন্দ পরিসরে বিদ্যালয়ের প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে শিশু সুরক্ষা, শিশুর শারীরিক মানসিক বিকাশের অনুকূল পরিবেশ পরিকাঠামোর উন্নয়ন গড়ে তোলার লক্ষ্যে হাটগাছা 1 নম্বর অঞ্চলের নির্বাচিত ও প্রশাসনিক আধিকারিক বৃন্দের উপস্থিতিতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে ও পরিচালনায় অনুষ্ঠিত হল শিশু বান্ধব গ্রাম। Bureau report, News Bharat 24 hour.
আজ বারোমরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে হাটগাছা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শিশুরা যাতে আগামী দিনে তারা সুস্থ, সুন্দর, নির্মল এক প্রাণোচ্ছল পরিবেশে নিজেদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটাতে পারে এবং তাদের নিজস্ব সুরক্ষা এবং অর্থনৈতিক দৃষ্টিতে তারা সুস্থিত একটা পরিস্থিতির মধ্যে তারা পঠন পাঠন এবং বিকশিত হতে পারে, তার জন্য এক বিশেষ আলোচনা সভা, সিট অ্যান্ড ড্র কম্পিটিশান এবং কুইজ প্রতিযোগিতা হয়, যেখানে শিশুরা তাদের মনের ভাবনার কথা, তাদের ভেতরের ইচ্ছার কথা রং ও তুলির মাধ্যমে ফুটিয়ে তুলল। কিভাবে তারা খেলাধুলা, প্রকৃতি পাঠ, সাংস্কৃতিক চর্চার মাধ্যমে নিজেরা বেঁচে উঠতে চায়, বড় হয়ে উঠতে চায়, সেই এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছিল হাটগাছা 1 গ্রাম পঞ্চায়েত, যা এটা শিশু বান্ধব গ্রাম। এই শিশু বান্ধব গ্রামের এই আয়োজন করার জন্য হাটগাছা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের আধিকারিকবৃন্দকে বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically,